মল্ল এটি হল প্রাচীন ভারতের ১৬টি মহাজনপদের মধ্যে একটি। এ প্রজাতন্ত্রটি মহাবীর ও গৌতম বুদ্ধের মনোনীত মৃত্যু স্থান হওয়ার জন্য বিখ্যাত। মল্ল আঙ্গুর নিকায়াতে উল্লেখিত প্রাচীন ভারতের সোলাসা জনপদগুলির অন্যতম। এই নামের শাসক গোষ্ঠীর নাম অনুসারে এর নামকরণ করা হয়। মহাভারতে এই রাষ্ট্রকে মল্ল রাষ্ট্র হিসেবে উল্লেখ করা হয়েছে। মল্ল জনপদ মগধের উত্তরে অবস্থিত ছিল। গৌতম বুদ্ধের সময় মল্লরা পূর্ব ভারতের একটি শক্তিশালী গোত্র ছিল। তাদের প্রায়ই বৌদ্ধ ও জৈন ধর্মে উল্লেখ করা হয়েছে। মহাভারতে উল্লেখ আছে, দ্বিতীয় পাণ্ডব ভীম পূর্ব ভারতে অভিযানের সময় মল্লদের প্রধানকে পরাজিত করেছিলেন। মহাভারতে অঙ্গ, ভঙ্গ এবং কালিঙ্গদের মল্লদের পূর্ব উপজাতি হিসেবে উল্লেখ করা হয়েছে। মল্লগণ ৯টি অঞ্চল নিয়ে গঠিত ৯টি কনফেডারেটেড গোত্রের একটি প্রজাতন্ত্রের জনগণ ছিল। লিচাভিসদের মতো মনুস্মৃতিতে ব্রাত্য ক্ষত্রিয় রূপে উল্লেখ করা হয়েছে। মল্লরা প্রচণ্ড সাহসী ও যোদ্ধা জাতি। জৈন ও বৌদ্ধ ধর্মে অনেক মল্লদের খুঁজে পাওয়া যায়।